আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। 11তম অধ্যায়ে তথ্য উপাত্তের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে থাকছে 173 পৃষ্ঠার 12 এবং 13 নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি 12 নং প্রশ্ন দিয়ে। নিচে 40 জন গৃহিণীর সাপ্তাহিক সঞ্চয়ের টাকা দেওয়া হলো, অর্থাৎ 40 জনের 40টা উপাত্ত দেওয়া আছে। টাকা পয়সা ওজন এগুলা কোনো বিষয় না, এখানে 40টা সংখ্যা দেওয়া আছে। এই 40টা সংখ্যা থেকে আমাদের কি কি প্রশ্নের উত্তর করতে হবে সেটা আগে দেখে নেই। প্রতি সপ্তাহের জমানো গড় মধ্যক প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ এখানে কিছু 40টা অবিচ্ছিন্ন উপাত্ত দেওয়া আছে। এই অবিচ্ছিন্ন উপাত্ত অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে। এই অবিন্যস্ত উপাত্ত থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে হবে, অর্থাৎ তিনটা কোশ্চেনের উত্তর। তো এখানে আমরা গড় দুটা নিয়মে শিখেছি। এই অধ্যায়ের শুরুতেই যে 9 নং প্রশ্নের সমাধান করেছিলাম 172 পৃষ্ঠাতে, সেখানে ক নাম্বারে আমরা সরাসরি গড় নির্ণয় করেছিলাম। এখানে মূলত সেই সরাসরি গড়টাই করতে হবে। মধ্যক এবং প্রচুরক নতুন, আমরা অবশ্যই ভালো করে খেয়াল রাখবো যে কিভাবে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। সরাসরি গড় নির্ণয়ের যে সূত্র সেটা হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, মানে উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তের সংখ্যা। তো এখানে মোট 40টা উপাত্ত দেওয়া আছে, এগুলো আমরা যোগ করব। আর লিখব কিভাবে অবশ্যই খাতাতে কিন্তু দেখিয়ে দিতে হবে। 155 যোগ 173 যোগ 166, এই কমাগুলো তুলে দিয়ে আমরা যোগ চিহ্ন বসাবো। প্রথমে সূত্রটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রাপ্ত নম্বরের যে গড়ের সূত্র, সরাসরি গড়, সেটা হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। তো এখন এখানে যদি আমরা যোগফলটা না বের করি তাহলে কিন্তু এখানে আমরা মান বসাতে পারবো না। তো এখানে দেখো আমি যোগফলের সূত্রটা লেখার পরে লিখেছি সূত্র আগে, কিন্তু তার আগে আমাদের যোগফলের মান নির্ণয় করতে হবে। এই মানটা আমরা আগে বের করব। তো সবগুলো যোগ আকারে লিখে যোগ করলে আমরা পাচ্ছি 6017। তো রাশিগুলোর যোগফল হচ্ছে কত? 6017। আর রাশি আছে কয়টা, মানে এখানে কয়টা সংখ্যা? 40টা। 40 দ্বারা যদি ভাগ দিই আমরা পাচ্ছি 150.425। এটি প্রথম প্রশ্নের সমাধান। এখন আমরা মধ্যক নির্ণয় করব। এটাই উত্তর। মধ্যকের জন্য আমাদের উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। আর সেই সাজানোটা আমরা বড় থেকে ছোটও সাজাতে পারি অথবা ছোট থেকে বড় সাজাতে পারি, সুনির্দিষ্ট নেই। তা আমরা এখানে মূলত উপাত্তগুলোকে ছোট থেকে বড়র দিকেই সাজিয়ে লিখব। তো সমাধানের শুরুতে সেটাই লিখে নিচ্ছি। সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। যে উপাত্তগুলো ছিল 40টা উপাত্ত ছোট থেকে বড় সাজানো হয়েছে। আর তোমরা একটু অবশ্যই খেয়াল করবা যে মাঝখানে কোনোটা বাদ পড়লো কিনা অথবা ভুল ত্রুটি হলো কিনা। এই সাজানোর পর আমরা মধ্যক নির্ণয় করব কিভাবে? আমি সবচেয়ে যে সহজ নিয়ম সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে উপাত্ত আছে জোড় সংখ্যক, মানে 40টা। যদি জোড় সংখ্যক উপাত্ত থাকে তাহলে মোট উপাত্ত থেকে 2 বিয়োগ করবা, তাহলে আছে 40টা। 40 থেকে 2 বাদ দিলে কত থাকে? 38। যদি বিজোড় সংখ্যক উপাত্ত থাকে তাহলে 1 বিয়োগ করব। মনে রাখবা কিন্তু এটাই গুরুত্বপূর্ণ বিষয়। জোড় সংখ্যক উপাত্ত থাকলে 2 বিয়োগ করব, 40টা উপাত্ত মানে 40টা সংখ্যা, তার মানে হচ্ছে 40 জোড় সংখ্যা, এজন্য আমরা 2টা বিয়োগ করব। 40 থেকে 2 বাদ দিলে থাকে 38। আর যদি বিজোড় সংখ্যক উপাত্ত থাকতো তাহলে 1 বিয়োগ করতাম। 38, 38কে 2 দ্বারা ভাগ দাও। প্রথমে 40টা উপাত্ত থেকে 2 বিয়োগ করে নিলাম, 38 থাকে। 38কে এখন অর্ধেক করো, মানে 2 দ্বারা ভাগ দাও। 38কে অর্ধেক করলে কত হয়? 19। আমরা সামনের দিক থেকে একটা, দুইটা, তিনটা এভাবে 19টা উপাত্ত বাদ দিয়ে দেবো। এই যে আমি একদম কেটে নিলাম 19টা, এই 148 পর্যন্ত এসে 19টা হয়। 1 2 3 4 এভাবে গুনে গুনে আমরা এরকম করে কেটে দেব। আর শেষ দিক থেকে আবার নেব 19টা, এই যে 175, 173, 169, এইভাবে মাঝখানে শুধুমাত্র দুইটা উপাত্ত থাকবে, ওই যে প্রথমে যে দুইটা বাদ দিয়েছিলাম। তো 150 150 বাদ দিয়ে বাকি যে 19টা থাকে সেটাকেও এভাবে আমরা কেটে দেব। এখন মধ্যক কত হবে? এই যে মাঝখানে অবস্থান করতেছে দুটি উপাত্ত, জোড় সংখ্যক হওয়ার কারণে দুটি উপাত্ত। এখন এটার মধ্যক কত হবে? মধ্যকের জন্য আমরা এই দুটি উপাত্তকে যোগ করব। মধ্যক সমান 150 যোগ 150 ভাগ হচ্ছে 2, দুটো উপাত্ত যোগ করে 2 দ্বারা ভাগ দেব। 150 150 300 হয়, 2 দ্বারা ভাগ দিলে 150, এটাই আমাদের মধ্যক। আর যদি বিজোড় সংখ্যক থাকতো তাহলে একটা উপাত্ত অবশিষ্ট থাকতো, তখন আর এই ভাগ করার প্রয়োজন হতো না। তো আমরা মধ্যক এবং গড় ইতিমধ্যে নির্ণয় করে ফেললাম। এখন প্রচুরক নির্ণয় করব। প্রচুরক মানে প্রচুর পরিমাণ, কোনটা সবচেয়ে বেশি আছে। এতগুলো যে উপাত্ত, 40টা উপাত্ত, দেখো তো কোন উপাত্তটা সবচেয়ে বেশি আছে। তো আমরা সেটা যদি খেয়াল করি, দেখো এখানে আমরা সর্বোচ্চ উপাত্ত পাচ্ছি 140, 140, 140, অর্থাৎ 140 তিনবার আছে এবং নিচের সারিতে দেখো 156 তিনবার আছে। বাকি সংখ্যাগুলো বা উপাত্তগুলো এর চেয়ে কম অবস্থায় আছে, অর্থাৎ দুইবার বা একবার করে আছে। তো এখন এটার প্রচুরক কত হবে, এটার জন্য আমরা এক লাইনে ব্যাখ্যা লিখব। উপাত্তগুলোতে 140 এবং 156 সংখ্যাগুলো সর্বোচ্চ তিনবার করে আছে, অতএব প্রচুরক 140 ও 156। আমরা মধ্যক, গড় এবং প্রচুরক কিন্তু নির্ণয় করে ফেলেছি। এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নিচের উপাত্তসমূহের গড় এবং উপাত্তের আয়তলেখ আঁকো। অষ্টম শ্রেণীতে প্রায় প্রতিটি প্রশ্নে আয়তলেখর কথা বলা হয়েছে। এতগুলো আয়ত দেওয়ার মানে আমি খুঁজে পেলাম না। তো যাই হোক, তারপরেও অনেক স্টুডেন্ট এতবার করবে, তাও কিন্তু শেষে পরীক্ষাতে যায় ভুল করে বসবে। তো ভুল যেন না হয় এজন্য আমরা বারবার সঠিক নিয়মে প্র্যাকটিস করার চেষ্টা করব। তো এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণীর গড় নির্ণয় করতে হবে। তো গড়ের জন্য আমরা জানি মোট 4টি কলাম হয় যদি সারণী দেওয়া থাকে, আর সারণী না দেওয়া থাকলে 5টি কলাম। তো এখানে কলামগুলোতে কি হবে? শ্রেণী ব্যাপ্তি হবে, মধ্যমান, গণসংখ্যা, এফআই, এক্সআই। তো আমরা গড়ের জন্য সমাধান শুরু করছি। গড় নির্ণয়ের জন্য সারণী অঙ্কন করে নিলাম। একটা, দুইটা, তিনটা, চারটা কলাম। আর যতগুলো শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে বা শ্রেণী থাকবে তার চেয়ে আমরা দুইটা সারি বেশি দেব। প্রথম ঘরে আমরা শ্রেণী ব্যাপ্তি লিখব। শ্রেণী ব্যাপ্তি বলতে এখানে যে ওজন বলা থাকুক, কেজি বলা থাকুক, ওগুলো বাদ দিয়ে সরাসরি শ্রেণী ব্যাপ্তি লিখলেও কিন্তু ভুল যাবে না। তারপরের ঘরে আমরা গণসংখ্যাও দিতে পারি, মধ্যমানও দিতে পারি। তো আমি এখানে মধ্যমান দিচ্ছি। মধ্যমানকে প্রকাশ করা হয় এক্সআই দ্বারা। তারপরে গণসংখ্যা এফআই, আর এই ঘরে এই দুটি ঘর গুণ করতে হবে, অর্থাৎ এফআই এবং এক্সআই গুণ করব। এখন শ্রেণীব্যাপ্তি এবং মধ্যমান প্রশ্নতে যা ছিল দেখে দেখে লিখে নিলাম, আর এই সবগুলো মান গুণন দিলে হয় 190। মধ্যমান বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করতে হয়? এই 5 আর 6 যোগ করে 2 দ্বারা ভাগ দাও। 5 আর 6 যোগ দিলে 11 হয়, 11কে 2 দ্বারা ভাগ দিলে 5.5। আর শ্রেণীব্যাপ্তি এখানে কত? 2 করে আছে, এজন্য 2 করে এখানে যোগ করে যাব। 7 আর 8 15, 15কে 2 দ্বারা ভাগ দিলে 7.5। 19 6 যোগ করে 19কে 2 দ্বারা ভাগ দিলে 9.5। এইভাবে কিন্তু বাকি মানগুলো তোমরা বের করে নেবা। এখন এফআই এক্সআই কীভাবে বের করতে হবে? মধ্যমান এবং গণসংখ্যা গুণ করে করে 5.5 আর 25 গুণন দিলে 137.5। অনুরূপভাবে বাকি মানগুলো তোমরা বের করে নাও, আর এই সবগুলো মান যোগ করবা। যোগ দিলে সামেশন এফআই এক্সআই সমান 2173। এখন গড়ের সূত্র লেখো, নির্ণয় গড় সমান summation FI XI divided N। আমরা মান বসাই, যোগফল 2173, এটাকে ভাগ দেবো 190 দ্বারা, ভাগ দিলে আসে 11.44। এটাই আমাদের উত্তর। অতএব নির্ণয় গড় 11.44। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আয়তলেখ অঙ্কন করব। তার পূর্বে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো বা কোন এলাকাতে বসবাস করছো। তোমার স্কুলের নামটা বা তোমার এলাকার নামটা আমাদের সাথে শেয়ার করতে পারো, তো যার ফলে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো এবং আমি বুঝতে পারবো যে বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমার এই ভিডিওগুলো বা টিউটোরিয়ালগুলো তোমরা দেখো। আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখের জন্য আমাদের অবিচ্ছিন্ন সারণী প্রস্তুত করতে হবে। তা আমরা আয়তলেখের জন্য সারণীটা প্রস্তুত করে নিই। প্রথম ঘরে আমরা লিখব শ্রেণীব্যাপ্তি, তারপরের ঘরে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, তারপরে থাকবে গণসংখ্যা। এই প্রথম এবং শেষ ঘর দুটি আমরা আগের সারণী থেকে হুবহু লিখে নেব, যেটা প্রশ্নেতেই সরবরাহ করে দেওয়া আছে। এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা নতুন এখানে, আমরা যদিও পূর্বে করেছি।
এখানে শেষ হয়েছে 6-এ, পরের শ্রেণী 7 থেকে শুরু। আগের শ্রেণী যেখানে শেষ, পরের শ্রেণী যদি তার পরবর্তী সংখ্যা থেকে শুরু হয়, ওই ধরনের শ্রেণীগুলো হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী। অবিচ্ছিন্ন করতে হবে, অবিচ্ছিন্নতে যেটাতে শেষ ওইটা দ্বারাই শুরু হবে। অবিচ্ছিন্ন করা খুবই সহজ। ছোট মান থেকে 0.5 বিয়োগ করে বড় মানের সাথে যোগ দেব। 5 থেকে যদি আমরা 0.5 বিয়োগ দেই তাহলে হয় 4.5, আর 6-এর সাথে যোগ দিলে 6.5। এটা না বুঝলে পরেরটা বোঝো। 7 থেকে 0.5 বিয়োগ দাও 6.5 হবে, 8-এর সাথে যোগ দাও 8.5। অনুরূপভাবে বাকি মানগুলো আমরা লিখে নেব। এখন আমরা একটা গ্রাফ নেই। গ্রাফে এইদিকে হচ্ছে এক্স অক্ষ, উপরের দিকে ওয়াই অক্ষ। এইদিকে লিখতে হয় শ্রেণী ব্যাপ্তি, উপরের দিকে লিখতে হয় গণসংখ্যা। তো আমরা এখানে দেখো সর্বোচ্চ গণসংখ্যা দেখতে পাচ্ছি 31 পর্যন্ত। আমরা যদি 5 5 করে নেই তাহলে এখানে এখানে 5, 10, 15, 20, 25, 30 পর্যন্ত লিখতে পারবো। এই গ্রাফে 30 পর্যন্ত লিখতে পারবো, কিন্তু তার এখানে তো আছে 31, তার মানে আমাদের 35 পর্যন্ত যেতে হবে। তো একটা ঘরের মান যদি এক একক নেই তাহলে আমরা এখানে এটাকে অঙ্কন করতে পারবো না। এর জন্য যে কাজটা করব, আমরা প্রতিটা ঘরের মান 2 করে নেব। তাহলে এটা যদি শূন্য রেখা হয় 1, 2, 3, 4, 5, অর্থাৎ 5টা ঘর আছে, মানে একটা ঘরের মান 2 হলে এখানে যে আমরা লিখব 10, তারপরে 20, 30, 40 এ পর্যন্ত লিখলেই হয়ে যাবে। এদিকে আমরা গণসংখ্যা প্রকাশ করলাম। আবার এইদিকে আমরা কি লিখবো? এদিকে লিখবো এই যে বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিগুলো 4.5, 6.5, এইভাবে 18.5 পর্যন্ত লিখে নেব। এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এখন এই গণসংখ্যার দিকে একটা আমরা যোগ করব, শ্রেণী ব্যাপ্তির দিকেও যোগ করব। তো এখানে যোগ করলে আমরা এই পাশে এসে এক্স বসাবো, আর উপরের দিকে যোগ করে আমরা ওয়াই বসাবো। এখন বিন্দু বসানো লাগবে। বিন্দু কিভাবে আমি খেয়াল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। প্রথম শ্রেণী 4.5 থেকে 6.5, এটার গণসংখ্যা হচ্ছে 25। তাহলে আমরা এই 4.5 থেকে 6.5 পর্যন্ত একটা আয়তলেখ অঙ্কন করব, যেন 25 পর্যন্ত যায়। 25 কোন পর্যন্ত? এই পর্যন্ত হচ্ছে 20, আর এক ঘর গেলে 22 হবে, আর এক ঘর গেলে 24, আর এক ঘর গেলে 26 হবে। তাহলে 25 এবং 24 এবং 26-এর মাঝ বরাবর পর্যন্ত আমরা একটা আয়তলেখ অঙ্কন করে নেব। আর এক্স এবং ওয়াই এর মূল বিন্দু হচ্ছে এটা। এখানে দেখো আয়তলেখ অঙ্কন করে নিলাম। পরের শ্রেণী ব্যাপ্তিতে আছে হচ্ছে 27। 27 মানে কত? 26 থেকে 28-এর মাঝ বরাবর যেতে হবে। এটা 26-এর ঘর। এইভাবে আমরা বাকি ঘরগুলো দিয়ে নেব। ইতিমধ্যে কিন্তু একাধিকবার এই আয়তলেখ সম্পর্কে আলোচনা করা হয়েছে, আশা করি তোমরা বুঝতেই পারবে। আমাদের আয়তলেখ অঙ্কন করা শেষ। এখন এই 4.5-এর পূর্বের শ্রেণীগুলো বোঝানোর জন্য আমরা এখানে কাটা চিহ্ন ব্যবহার করব। এখন এটার ব্যাখ্যা এক নজরে দেখে নাও।
অঙ্কনের বিবরণ, মনে করি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে দেখো, এক্স অক্ষে ঘর ছিল হচ্ছে 5টা আর শ্রেণীব্যাপ্তি ছিল 2। তাহলে 2কে যদি আমরা 5 দ্বারা ভাগ দেই তাহলে আসবে হচ্ছে 0.4 একক। তার মানে প্রতিটা ঘরের মান ধরা হয়েছে 0.4 একক এক্স অক্ষের দিকে। এদিকে শ্রেণীব্যাপ্তি নেওয়া হয়েছে আর ওয়াই অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ঘরগুলোকে 2 একক করে ধরা হয়েছে, ধরে আয়তলেখটা অঙ্কন করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তথ্য উপাত্তের 173 পৃষ্ঠার 11 এবং 12 নং প্রশ্নের সমাধান। পরবর্তীতে আমরা আরও আরও নতুন নতুন প্রশ্ন নিয়ে হাজির হব, আর সেই টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।